আজকে আমাদের যে পার্ট হবে সেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার থার্টিন, চ্যাপ্টার থার্টিনের part2। থার্টিনের পার্ট ওয়ান আগের দিন হয়ে গেছে, তাই না? চ্যাপ্টার থার্টিনের part2। পার্ট ওয়ান আমরা কী সলভ করেছিলাম? কোশ্চেন নাম্বার ওয়ান, টু আর থ্রি, তাই তো? তিনটা। পার্ট টুতে কোশ্চেন নাম্বার ফোর সলভ করবো, চ্যাপ্টার নাম্বার থার্টিন। দেখো ফোর পয়েন্ট ওয়ানে কী দেওয়া আছে? X varies with Y. Question number four point one কী দেওয়া আছে দেখো, এক্স ভ্যারিজ উইথ ওয়ান, তাই তো? তোমরা জানো যে এইটুকু পোর্শন কেন রাখবো, অ্যান্সার দেখার জন্য, আর এইটুকুতে আমরা সলভ করবো। এবার দেখো ফোর পয়েন্ট ওয়ান আর ওয়ান টু থ্রির পার্থক্যটা কি? ওয়ান টু থ্রিতে এখানে তুমি এক লাইনে করো, দুই লাইনে করো, কোনো অসুবিধা নেই, যত শর্ট করে করবা অ্যান্সার লিখবা, বাট ফোর নাম্বার কিন্তু ডিটেলসে করতে হবে। বুঝতে পারলে আমি কি বললাম? তো ফোর নাম্বারের ডিটেলসটা আমি এখানে করা দিচ্ছি, তাও আমি চেষ্টা করি তোমাদেরকেও ওয়ান টু থ্রিটাও ডিটেলসে করিয়ে দেওয়ার। এবার দেখো ফোর নাম্বারের কোশ্চেন ওয়ানে কি দেওয়া হয়েছে পড়ো, এক্স ভ্যারিজ উইথ ওয়াই আছে, comma Y varies with Z এবং জেড ভ্যারিজ উইথ এক্স। অশূন্য ভেদ ধ্রুবক তিনটি, এখান থেকে আমি কি পেয়ে যাবো? এক্স এর ভ্যালু কি পাবো? কে ওয়ান ওয়াই পাবো, পাবো X equal to K one Y. Supriya কি নাম ওর? সুপর্ণা, ঠিক বললাম না? X equal to K one Y, নামটা কনফিউজড গুলিয়ে যায়। এক্স ইকুয়াল টু যখনই ভ্যারিজ উইথ সরাবো তখনই একটা সমান সমান আসবে আর একটা ধ্রুবক আসবে কে ওয়ান। সিমিলারলি এখানে ওয়াই ইকুয়াল টু কী পাবো? জেড, আর জেড ইকুয়াল টু কী পাবো? K three x. আমি এখানেও কি লিখবো কে ওয়ান অশূন্য ভেদ ধ্রুবক, কে টু? আমি একবারে লিখে দিই যে K one comma K two comma K three হলো অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এখান থেকে কে ওয়ান কত পাবো আমরা? ওয়াই এদিকে ভাগ হয়ে যাবে, এক্স বাই ওয়াই পাবো কি না? এখান থেকে কে টু কত পেয়ে যাবো আমরা? ওয়াই বাই জেড। এখান থেকে আমরা কে থ্রি কত পেয়ে যাবো? জেড বাই এক্স পাবো না? তাহলে এখান থেকে আমরা কে ওয়ান পেলাম, এখান থেকে আমরা কে টু পেলাম, এখান থেকে আমরা কে থ্রি পেলাম। এইবার এই ভেদ ধ্রুবক তিনটের কি বলেছে? গুণফল। তাহলে কি করবো? K one K two K three, তিনটা ভেদ ধ্রুবক, একটা কে ওয়ান, একটা কে টু, একটা কে থ্রি। কি করে পাইলাম বুঝতে পারছো? বুঝতে পারছো কি করে পাইলাম K one K two K three? না বুঝলে না? প্রশ্নে কি বলছে পড়ো, এই ভেদ ধ্রুবক তিনটির গুণফল। তাহলে কি লিখবো দেখে নাও, কে ওয়ান গুণন কে টু গুণন কে থ্রি। কে ওয়ানের ভ্যালু কত? কে টুর ভ্যালু কত? কে থ্রি ভ্যালু কত? ওয়াই কাটলাম, জেড কাটলাম, এক্স কাটলাম, কত পেয়ে গেলাম? ওয়ান। তাহলে এই ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত পেয়ে গেলাম? ওয়ান। বুঝতে পারছো? তাহলে অ্যান্সার লিখবা ভেদ ধ্রুবক তিনটির গুণফল হলো ওয়ান।
পরেরটা যাই, পাঁচটা পরপর দেখো কোশ্চেন টু, যদি B varies with A cube, এখানে দেখবা সবাই question number four point two কি বলেছে, যদি B varies with A cube এবং এ এর বৃদ্ধি টু is to three, তার মানে এ প্রথমে কত ছিল টু, পরে কত হয়ে গেল এ থ্রি, তাহলে বি প্রথমে কত হবে পরে কত হবে। দেখো অঙ্কটা যদি আমরা ফুল সলভ না করি, ফুল সলভ বি আর এর মধ্যে সম্পর্ক কি, এ এর কি করব, এ এর কি করব কিউব, তাহলে না বি পাবো। দেখো শর্টকাটে যদি বুঝি, এ কত দুই, দুই এর কিউব করলে কত হবে, আর এ কত তিন, তিনের কিউব করলে কত হবে? অ্যান্সার হচ্ছে বি এর বৃদ্ধি হলো এইট is to সাতাশ, কিন্তু ডিটেলস এবার লিখবো। বুঝে গেল আমি কি বললাম? কিউব বলছে, তাহলে এ যখন দুই বি তখন আট, এ যখন তিন বি তখন সাতাইশ। কি করে দেখো দুই ভাগ দিব, দুই দিকে দুটা করবো, একদিকে কি লিখবো আমি B one varies with A one cube, আরেকদিকে B two varies with A two cube. Clear? কোনো অসুবিধা? এইবার এখান থেকে আমি বি ওয়ান ইকুয়াল টু কি লিখতে পারি, কে এ ওয়ান কিউব লিখতেই পারি। এখান থেকে আমি বি টু কি লিখতে পারি, কে এ টু কিউব লিখতে পারি কি না? হ্যাঁ কি না? তাহলে B one by B two করো, বি ওয়ান কত K A one cube, B two কত K A two cube, K K কি হয়ে গেল কাইটে গেল, এ ওয়ান মানে কত টু, টু এর কিউব, বি ওয়ান কত থ্রি, থ্রির কিউব, তাহলে আট বাই সাতাইশ। ভাগকে আমি এমন লিখতে পারি অনুপাত দিয়ে, ভাগকে আমি কি লিখতে পারি অনুপাত, তাহলে A B one is to B two কত হইলো আট is to সাতাইশ। তাহলে অঙ্কটা দেখে বোঝা যাবে কিনা যে টু এর কিউব আর থ্রির কিউব, বোঝা যাচ্ছে কি বললাম? পরে টুকবার টাইম দিব। কোশ্চেন নাম্বার থ্রি কি দেওয়া হয়েছে দেখো, কোশ্চেন নাম্বার থ্রিতে ভালো করে পড়ে নাও কোশ্চেনটা কি আছে, টোকার টাইম দিব। ফোর পয়েন্ট থ্রি কি আছে দেখো কোশ্চেন, বলেছে X by Y varies with X plus Y, আর একটা
Y by X minus Y.
Y by x, তাই তো, varies with X minus Y যদি হয় তবে দেখাও যে এক্স এর স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে এটা কোন পক্ষ হয়ে গেল বাম পক্ষ, আর ডান পক্ষ কি আছে, ডান পক্ষ দেখো লেখা আছে ধ্রুবক, হ্যাঁ কি না? তাহলে আমি কি দেখাবো, এইটা কত পাবো ধ্রুবক, কত পাবো, এর formula আমরা জানি কি A plus B into, তাহলে আমাকে কার কার মান লাগবে? এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই। তাহলে এখান থেকে দেখো তো এক্স প্লাস ওয়াই পাবো স্যার, কি করে পাবো স্যার? এক কাজ করি, X by Y equal to দিব, ভ্যারিজ উইথ সরে গেলে কি হবে? Equal to K, equal to K দিলাম, হ্যাঁ কি না? তার সঙ্গে এক্স প্লাস ওয়াই, কোনো অসুবিধা করো? এই কে আমাকে ডিস্টার্ব করছে কেন? লাগবে কি আমার? এই কে ডিস্টার্ব করতেছে, এদিকে নিয়ে ভাগ দিয়ে দেবো। গুণ আছে না, গুণের পাশে আসলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে কি হবে? X by K one Y সমান সমান কি পাইলাম? X plus Y. তাহলে এদিকে কি পাবো আমি দেখো, ওয়াই বাই এক্স এটাও হয়ে যাবে কে, হ্যাঁ কি না? তাহলে এখান থেকে আমি এক্স মাইনাস ওয়াই কি পাবো বলো দেখি, কি পাবো? ওয়াই বাই কে টু ভাগ হয়ে গেল কে টু এক্স। তাহলে X Y X plus Y কত পেলাম? X by K one Y. R x minus Y কি পেলাম? Y by K two X. Clear? মান বসাই, X by K one Y গুণন এটা ওয়াই বাই, বুঝতে পারলা? একবার এক্স প্লাস ওয়াই এর মান নিলাম আর একবার এক্স মাইনাস ওয়াই, একবার এক্স প্লাস ওয়াই আর একবার ওয়াই গেল, এক্স গেল, থাকলো উপরে ওয়ান, নিচে K one K two. K ওয়ানও ভেদ, কে টু ও ভেদ। নতুন ভেদ কি দিতে পারি আমি? কে থ্রি দিতেই পারি। ওয়ানও ধ্রুবক, কে ও ধ্রুবক, নতুন ধ্রুবক কি দিতে পারি আমি? ফোর। তুমি এখানেও অ্যান্সার রাখতে পারো, এখানেও রাখতে পারো, এখানেও রাখতে পারো, বা এখান থেকে ডাইরেক্ট এখানেও করতে পারো। ধ্রুবক বাই ধ্রুবক ধ্রুবক, ধ্রুবক গুণ ধ্রুবক ধ্রুবক, ধ্রুবক যোগ ধ্রুবক, ধ্রুবক বিয়োগ ধ্রুবক ধ্রুবক। সো নতুন ধ্রুবক দিয়ে দিলাম আমরা, কে ফোর তো ধ্রুবক, প্রমাণ হয়ে গেল কি না? ব্যাস। অতএব কি করে দেবো আমি, কি করে দেখাতে বলেছেন আমাকে? তাহলে আমি এখানে জায়গায় তো রাখলাম না, জায়গা রাখলাম, আমি লেফট হ্যান্ড সাইড লিখবো, তাই না? যত আছে লিখবা এখানে, রাইট হ্যান্ড সাইড যা আছে লিখবা, লিখে ব্র্যাকেটে কি লিখবা? প্রুফড। বুঝতে পারলাম? কোনো অসুবিধা কারো? শিওর? নেক্সট কোশ্চেন কত? চারের চার। আচ্ছা চারের চার দুইয়ের চার সেম, আগের দিনই হয়ে গেছে। দেখো চারের চার দুইয়ের চার সেম কোশ্চেন আগের দিনই হয়ে গেছে, হ্যাঁ কি না? তাহলে করাবো four point four equal to দেখো টু পয়েন্ট ফোর, করাবো না। চারের পাঁচ, and this will be our last from this chapter. চারের পাঁচ, চারের পাঁচে কি আছে দেখো, এক্স ভ্যারিজ উইথ কি আছে ওয়ান বাই ওয়াই স্কোয়ার, এবং ওয়াই ইকুয়াল টু যদি তখন তখন এক্স ইকুয়াল টু কত? তাহলে ওয়াই ইকুয়াল টু যদি ফোর হয় এক্স ইকুয়াল টু কত? জিনিসটা কেমন বক্স করি, তুমি এরকম বক্স করতেই পারো। দেখো হয়ে গেল, ওয়াই পাঁচ তখন এক্স কত? এক বাই পঁচিশ, ওয়াই চার তখন এক্স কত? তাহলে এবার বলো এই অঙ্কটা আর এই অঙ্কটা একই না আলাদা?
দুই জায়গা করলাম না, একই না আলাদা? একই। আচ্ছা যদি মন দিয়ে শুনবা, এটা X varies one by Y square আছে, সরল ভেদ না ব্যস্ত ভেদ বলো দেখি? ব্যস্ত। মনে রাখবা, তোমরা ফুট নোট আমি লিখে দিচ্ছি, তোমরা পরে লিখবা। যদি ব্যস্ত ভেদ হয়, কি ভেদ? তাহলে এক্স ওয়ান ওয়াই ওয়ান সমান সমান এক্স টু ওয়াই টু হলো। যদি সরল ভেদ হয়, কি ভেদ? তখন কি হবে? X one by Y one সমান সমান X two by Y two. এটা আগে মনে রাখবা। এবার ধরো ব্যস্ত ভেদ চারটা মান দেওয়া আছে, কয়টা মান দেওয়া? এদিকে দেখাও, কয়টা মান দেওয়া আছে? চারটার মানে তিনটা দেওয়া আছে। ধরো এক দুই তিন দেওয়া আছে, এটা বের করতে বলবে, পারবা না, এটাকে এদিকে ভাগ করে দিতে হয়ে যাবে। বোঝা গেল কি বললাম? তো এখানে দেখো কয়টা মান দেওয়া আছে, এক দুই তিন, আছে কি না? আছে কি না? তাহলে আমাকে কয়টা বের করতে হবে? একটা, এক্স টু বের করতে হবে না, তাহলে ওয়াই টুকে নিলে ভাগ হয়ে যাবে। তাহলে এই ফ্রেমটা যেহেতু ব্রড কোশ্চেন, আমি জাস্ট একবার দেখাই দিচ্ছি, তোমরা না বুঝলে ডাইরেক্ট লিখতে পারো। ব্যস্ত ভেদের সম্পর্ক থেকে পাই এক্স ওয়ান ওয়াই ওয়ান সমান সমান এক্স টু ওয়াই টু। বোঝা গেল? স্যার একটু দেখাই দেন। দেখো এখান থেকে আমরা এমন লিখতে পারি, আগে এটাকে ইকুয়াল টু দিই। দেখো X one equal to K one by Y square লেখা যায় কিনা বলো? ভ্যালু দিয়ে সরাই দিলাম, ইকুয়াল টু কে আসলো, হ্যাঁ কি না? কোনাকুনি গুণ করলে কি হবে? এটা ওয়ান, হ্যাঁ, ওয়াই ওয়ান এক্স ওয়ান। আচ্ছা কোনাকুনি গুণ করলে কি হবে বলো তো? এক্স ওয়াই স্কোয়ার কি হবে? এক্স ওয়াই স্কোয়ার সমান সমান, এবার দুইটা দিব, একটা কি হবে X one Y one square সমান সমান কে, আর একটা X two Y two square সমান সমান কে। এটাও কে, এটাও, তো আমি লিখতে পারি না এটা, এই দুটোই তো কে এর সঙ্গে সমান, তাহলে আমি লিখতে পারি এরকম X one Y one square সমান সমান এক্স টু ওয়াই টুর স্কোয়ার, লিখতে পারি কি না? সো ব্যস্ত হলে মনে রাখবে এইটা, সরল হলে নিচেরটা। কোন কয়টা মান দেওয়া আছে? তিনটা। অনেক সময় দুইটা দিবে, বলবে এ ওয়াই পাঁচ হলে এক্স ডাবল, ডাবল মানে কত? দশ, তাও তো মান দেওয়াই আছে। অনেক সময় বলবে ওয়াই ষোলো হলে এক্স ওর বর্গ, ষোলোর বর্গ, বর্গ দুশো ছাপ্পান্ন, বর্গমূল চার। ভালো করে কোশ্চেন পড়তে হবে। বোঝা গেল কি বললাম? যে কোনো কয়টা মান দেওয়া থাকবে, কয়টা বের করতে হবে? এখানে কোনটা বের করতে হবে? এক্স টুকে রাখি ওইদিকে, হ্যাঁ এক্স টুকে ওইদিকেই রাখলাম, ভালো করে দেখবা, হ্যাঁ নাকি মান বসাই নেবো আগে? কি করবো আগে মান বসাইনি, এটা মুছে দিলাম তাহলে, হ্যাঁ এটা তো পারবা টুকতে, এটা মুছে দিলাম। আগে মান বসা দিচ্ছি, বলো এক এক করে মান বলো কত আছে। এক্স ওয়ান কত?
ওয়ান বাই ওয়াই ওয়ান কত? ফাইভের স্কোয়ার না? আচ্ছা, এক্স টু জানি কি? ওয়াই টু কত? ফোরের স্কোয়ার। ফোরের স্কোয়ার গুণ আছে, এদিকে আসলে কী হবে? পাঁচ পাঁচে পঁচিশ বাই পঁচিশ, চার চারে, ওইদিকে কে আছে? পঁচিশ এক কে থাকলো কে খালি ওয়ান বাই ষোলো। তাহলে এক্স টু কত হয়ে গেল? ওয়ান বাই ষোলো। এক্স টু হয়ে গেল ওয়ান বাই ষোলো। অ্যান্সার কি চাইছে? তাহলে x equal to question mark লিখবে, x equal to one by ষোলো, বাস। বোঝা গেলো? বীজগণিতের টাফেস্ট পার্টটাই হচ্ছে কি? ভেদ। ভালো করে শেখো। আজকেই আমরা আবার কি শুরু করবো? চ্যাপ্টার টু, that is সরল সুদ কষা। পাটিগণিতে স্টার্ট হয়ে যাবে আজকেই। আমি সরে যাচ্ছি, তোমরা টুকে নাও।